এই মিষ্টিটা তৈরি করতে আপনার কোনো প্রকার দুধ বা ছানা কোনো কিছুই লাগবে না। শুধুমাত্র এক কাপ আটা দিয়ে আজকে আপনি এই মিষ্টিটি তৈরি করে নিতে পারেন। আর আপনারা আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। প্রথমে আমি এক কাপ আটা নিয়ে তাতে সামান্য একটু লবণ ও তিন থেকে চার চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন চার পাঁচ মিনিট আমি আটাটাকে ভালোভাবে ময়ান দিয়ে নেব। আটাটা যখন এমন মুট করা যাবে তখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটি বেশি শক্তও করা যাবে না, আবার নরমও করা যাবে না, মিডিয়াম করে রাখতে হবে। আর এখানে পানিটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিতে হবে। এখন আমি ডোটি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এ ফাঁকে আমি সুগার সিরাপ বা চিনির শিরাটা তৈরি করে নেব। এজন্য একটি প্যানে এক কাপ চিনি, এক কাপ পানি, সাথে একটি এলাচ দিয়ে আমি আট থেকে দশ মিনিট এটাকে জাল করে নেব। আট থেকে দশ মিনিট জাল করলেই মোটামুটি সুগার সিরাপটা রেডি হয়ে যাবে। আর এই চিনির শিরাটা কিন্তু বেশি ঘন বা পাতলাও করা যাবে না, এটাও হালকা মিডিয়ামের ভিতরে রাখতে হবে, তাহলে মিষ্টির ভিতরে শিরাটা খুব ভালোভাবে চলে যাবে। আমার শিরা প্রায় তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে এটাকে ঢেলে রাখবো। আর যে ডোটি আমি রেস্টে রেখে দিয়েছিলাম এই ডোটি একটি বেলুন দিয়ে আমি খুব সুন্দর করে বেলে নেব। এটা কিন্তু একটু পুরু করে রাখতে হবে, বেশি পাতলা করা যাবে না। এবার আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটি কেটে নিতে পারেন। এবার এটাকে ছোট ছোট করে কাটা হয়ে গেলে আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব এই মিষ্টিটা ভাজার জন্য। আর এই মিষ্টিটা ভাজার সময় কিন্তু চুলার জাল একদমই হাই করা যাবে না, লো টু মিডিয়াম আঁচে রেখে সব মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এখন তেলটা গরম হয়ে আসলে আমি তৈরি করা সব মিষ্টিগুলো এখানে দিয়ে চুলার জাল লো টু মিডিয়াম আঁচে রেখে একদমই গোল্ডেন ব্রাউন কালার করে এগুলাকে ভেজে নেব। এটা ভাজার সময় একটু সময় লাগবে, কিন্তু একটু সময় নিয়ে এটি ভাজতে হবে। এটা সময় নিয়ে ভাজার কারণে উপরটা অনেক ক্রিস্পি হবে আর ভিতরটা অনেক বেশি সফট ও জুসি হবে। আমার মিষ্টিটা এখন প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে উঠিয়ে তেল ঝরিয়ে নিয়ে গরম অবস্থায় শিরার ভিতরে দিয়ে দিব।
আর শিরার ভিতরে দিয়ে আমি এটাকে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট রাখার পরে এই মিষ্টিটা পরিবেশন করার জন্য একদমই তৈরি হয়ে যাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আর রেসিপিটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখতে পারে। দেখেই বুঝতে পারছেন মিষ্টির ভিতরটা কতটা বেশি সফট।